আসসালামু আলাইকুম। সন্ধ্যা ৭টার বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি মিম ইসলাম।
জার্মানিকে কাঁদিয়ে সেমিফাইনালে স্পেন। 2024 ইউরোর কোয়ার্টার ফাইনালে নির্ধারিত 90 মিনিটের শেষ মুহূর্তে গোল করে আশা জাগিয়েছেন জার্মানি। হতাশার অন্ধকারে ঢেকে যাওয়া জার্মান সমর্থকদের মুখে হাসিও ফুটেছিল তাতে, কিন্তু অতিরিক্ত সময় সেই হাসি কান্নায় রূপ নিল। শেষ মুহূর্তে গোল হজম করে বিদায় নিল স্বাগতিকরা। আর রোমাঞ্চকর জয়ে সেমিফাইনালে উঠে গেল স্পেন। ম্যাচে 2-1 গোল জয় করে তুলে নিয়েছেন স্প্যানিশরা। স্টুটগার্ট অ্যারেনায় আজ দানি ওলমোর গোলে এগিয়ে গিয়েছিলেন স্পেন। দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে ভিটসয়ের গোলে সমতায় ফেরে জার্মানি, কিন্তু অতিরিক্ত সময়ে গিয়ে মিকেল ম্যারিনোর গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে লুসেই দে লা ফুয়েন্তের দল। অথচ ম্যাচের শুরুতেই বড় ধাক্কা খেয়েছিল স্পেন। পঞ্চম মিনিটে জার্মান মিডফিল্ডার টনি ক্রুসের সঙ্গে বল দখলের লড়াইয়ে পড়ে যান বার্সেলোনার মিডফিল্ডার পেদ্রি। এরপর খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়েন তিনি। তার জায়গায় নামেন দানি ওলমো। এরপর খেলার নিয়ন্ত্রণ অনেকটাই জার্মানির হাতে চলে যায়। 21তম মিনিটে প্রথম ভালো সুযোগ আসে তাদের সামনে। কিমিচের উঠিয়ে দেওয়া ক্রসে নেওয়া কাইল হাভার্টজের হেডে বল চলে যায় স্পেন গোলরক্ষক সিমনের হাতে। হাভার্টজ 35তম মিনিটে আরও একবার সুযোগ পেয়েছিল, কিন্তু এবার তার নিচু শট বাঁ দিকে ঝাঁপিয়ে ফেরান সিমন। 39তম মিনিটে স্পেনের অলমোর একটি প্রচেষ্টা বানচাল করে দেয় জার্মান গোলরক্ষক ম্যানুয়েল নেয়ার। ফলে গোলশূন্য কাটে প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধের শুরুতে আধিপত্য দেখায় স্পেন। এক পর্যায়ে এগিয়ে যায় তারা। 51তম মিনিটে বার্সার তরুণ তারকা লামিনে ইয়ামালের নিচু পাসে বল পেয়ে প্রথম প্রচেষ্টায় নিচু শটে বাম দিকে দিয়ে বল জালে পাঠান বদলি নামা স্ট্রাইকার ওলমো। গোল হজমের পর অবশ্য মরিয়া হয়ে ওঠে জার্মানি। 69তম মিনিটে রবার্ট আন্ড্রিখের দারুণ শট ঠেকিয়ে দেন সিমন। জামিনে জেল থেকে বেরিয়ে আবার ভাইরাল প্রিন্স মামুন। টিকটকার প্রিন্স মামুনের সঙ্গে বয়সে বড় লায়লার সম্পর্কের কথা কারো অজানা নয়। কখনো তাদের সম্পর্ক ভালো, আবার কখনো খারাপ। লায়লাকে বারবার ছেড়ে চলে যান মামুন। শত সমালোচনা সত্ত্বেও মামুনকে কোনোভাবেই ছাড়তে নারাজ লায়লা আক্তার ফরহাদ। সম্প্রতি লায়লার দায়ের করা ধর্ষণ মামলায় 1 জুলাই জামিনে মুক্তি পান টিকটকার মামুন। মুক্তি পেতেই যেন তার খুশি আর ধরে না। জেল থেকে মুক্তি পেয়েই দুধ দিয়ে গোসল করেছেন এই টিকটকার মামুন। দুধ দিয়ে মামুনের গোসলের সে ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যাচ্ছে কারাগার থেকে বের হওয়ার পর মাকে সালাম করেন তিনি। এরপর দুধ দিয়ে গোসল করেছেন তিনি। আর মামুনের মাথায় দুধ ঢেলে দিচ্ছেন তার মা। এর আগে রাজধানীর লায়লার করা ধর্ষণ মামলায় প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছিল পুলিশ।
মামলার অভিযোগে বলা হয়েছে, বছর তিনেক আগে সামাজিক মাধ্যমে প্রিন্স মামুনের সঙ্গে পরিচয় হয় লাইলার। পরিচয় থেকে প্রেমে জড়ান দুজনেই, এমনকি দুই পরিবারের সম্মতিতে বিয়ের কথাও চূড়ান্ত হয়। সেই সময় থেকে লাইলার বারিধারার বাসায় থাকতে শুরু করে মামুন। এরপরে নানা অজুহাতে লাইলার কাছ থেকে টাকা নিতেন এই টিকটকার। এমনকি মাদক সেবন করে গভীর রাতে বাসায় ফিরে মারধর ও গালিগালাজ করতেন বলে অভিযোগ আছে। এর মধ্যে গত ডিসেম্বরে উত্তরার একটি জন্মদিনের অনুষ্ঠান থেকে বাসায় ফেরেন তারা। তখন মদ্যপানে বাধা দিলে লাইলাকে গালিগালাজ করে মারধরও করেন অভিযুক্ত মামুন। মারধরের পর সামাজিক মাধ্যমে লাইভে এসে সবাইকে নিজের ভয়ঙ্কর অবস্থার কথা জানান লাইলা। যদিও পরবর্তীতে সময়ে তাদের আবার মিল হয়, কিন্তু শেষ পর্যন্ত লাইলার মামলায় জেলে যেতে হয় মামুনকে।
নেপালে বন্যা ভূমিধসে নিহত ১১। নেপালে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত ১১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১২ জন। ৮ জন এখনও নিখোঁজ। গত রোববার ৭ জুলাই নেপালি কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। বন্যায় প্রধান মহাসড়ক সহ অন্যান্য সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। পুলিশ মুখপাত্র দান বাহাদুর কার্কি জানিয়েছেন, আশঙ্কা করা হচ্ছে নিখোঁজ ব্যক্তিরা হয় বন্যার পানিতে ভেসে গেছেন বা ভূমিধসে চাপা পড়েছেন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। কার্কি বলেন, উদ্ধারকর্মীরা সড়ক পরিষ্কারের কাজ করেছেন। ধ্বংসাবশেষ পরিষ্কারের জন্য ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। সুনসারি জেলার সিনিয়র কর্মকর্তা রেজামান ফুয়াদ জানিয়েছেন, নেপালের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কোশি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। নদীটি প্রায় ৩ বছরে পূর্ব ভারতের বিহার রাজ্যে বিধ্বংসী বন্যা ঘটায়। তিনি আরও বলেন, কোশি নদীর প্রবাহ বাড়ছে এবং বাসিন্দাদের আমরা সম্ভাব্য বন্যা সম্পর্কে সতর্ক থাকতে বলেছি। স্থানীয় সময় গত রবিবার সকাল ৯টায় কোশি নদীতে প্রতি সেকেন্ডে পানি প্রবাহ ছিল ৩,৬৯,০০০ কিউসেক, যা এর স্বাভাবিক প্রবাহের তুলনায় দুগুণেরও বেশি। নদীতে স্বাভাবিক অবস্থায় প্রতি সেকেন্ডে ১,৫০,০০০ কিউসেক পানি প্রবাহিত হয়। পানি প্রবাহের পরিমাণ হলো কিউসেক। প্রতি সেকেন্ডে প্রবাহিত হওয়া ১ কিউসেক পরিমাণ পানি ১ ঘনফুটের সমান। কর্তৃপক্ষ জানিয়েছে, পানি নিষ্কাশনের জন্য কোশি ব্যারেজের ৫৬টি গেটই খুলে দেওয়া হয়েছে। স্বাভাবিক অবস্থায় ব্যারেজটি মাত্র ১০ থেকে ১২টি গেট খুলে দেওয়া হয়। পশ্চিমাঞ্চলের নায়াংনি, রাপ্তি ও মহাকালী নদীর প্রবাহ বাড়ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পাহাড় ঘেরা কাঠমান্ডুর বেশ কয়েকটি নদীর পানি বেড়ে সড়ক ও অনেক বাড়িঘর প্লাবিত হয়েছে। স্থানীয় মিডিয়ার খবরে লোকজনের কোমর পানিতে হেঁটে যেতে দেখা গেছে। বাসিন্দারা ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য বালতি ব্যবহার করছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর কতদিন চলবে?
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন। এরপর গত রোববার 7 জুলাই পর্যন্ত টানা 863 দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার আক্রমণ এখন পর্যন্ত বড় কোনো অগ্রগতি আনতে পারেনি। এমন অবস্থায় পরিস্থিতি ভারসাম্যহীন হয়ে আছে। ইউক্রেনের একজন সিনিয়র জেনারেল বলেছেন, কিছু কিছু জায়গায় রাশিয়ার অবস্থান ভালো আবার খারাপ। সেই সঙ্গে রাশিয়া ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। বিবিসি বলেছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়ার ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে দেখা যাচ্ছে। এসব হচ্ছে ইউক্রেনের সাম্প্রতিক হামলার ঘটনারই প্রতিফলন। 2022 সালের ফেব্রুয়ারিতে পুরোদমে আক্রমণ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার অনেক কিছুই পরিকল্পনা অনুযায়ী এগোয়নি। ইউক্রেনের জন্য মার্কিন কংগ্রেসের একটি সামরিক সহায়তা প্যাকেজ গৃহীত হওয়ার পর রুশ প্রেসিডেন্ট ও সাবেক প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভ লিখেছেন, আমরা অবশ্যই জিতব। 61 বিলিয়ন রক্তাক্ত মার্কিন ডলারের বিনিয়োগ সত্ত্বেও জিতব। শক্তি এবং সত্য আমাদের পক্ষে। ইউক্রেনে যুদ্ধ কতদিন স্থায়ী হতে পারে সেই সম্পর্কে যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফের সম্পাদক ও তার ইউক্রেন the latest পডকাস্টের উপস্থাপক ফ্রান্সিস ডিয়ার্নলি মতামত জানিয়েছেন। তিনি বলেছেন, পশ্চিমারা সক্রিয় হওয়ার পরিবর্তে প্রতিক্রিয়াশীল হয়েছে এবং ইউক্রেনকে অস্ত্র দিয়েছে। সেই সঙ্গে এগুলো রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দিয়েছে, যা কিয়েভের টিকে থাকার জন্য যথেষ্ট হলেও এর মাধ্যমে তারা নিশ্চিতভাবে যুদ্ধ জয় করে ফেলবে এমনটি বলা যাবে না।
আবেদের হাত ধরে অনেকেই বিসিএস ক্যাডার। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর হাত ধরে অনেকেই হয়েছেন বিসিএস ক্যাডার। সব ক্যাডারেই রয়েছে তার লোক। পিএসসির প্রশ্ন ফাঁস শুরু হয় আগে থেকেই। গত 24তম ব্যাচে ব্যাপকতা বাড়ে, পরে 25তম ব্যাচে প্রশ্ন ফাঁস বিষয়টি ধরা পড়ে। ওই সময় পিএসসির মেম্বার ছিলেন মাহফুজুর রহমান আর তার ড্রাইভার ছিলেন সৈয়দ আবেদ আলী। তার নেতৃত্বে একটি গ্রুপ থাকতো, তারা কাস্টমার জোগাড় করে দেওয়ার দায়িত্বে ছিল। ঢাকায় গুলশান এলাকায় একটি ভবনে এবং নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় ভিন্ন জগৎ নামে একটি রিসোর্ট ছিল মাহফুজুর রহমানের। যারা টাকা দিত তাদের এই দুই স্থানে রেখে পরীক্ষায় একদিন আগে প্রশ্নপত্র দেয়া হতো, সেখানে পড়ালেখার ব্যবস্থা করা হতো। পরের দিন পরীক্ষায় তারাই সর্বোচ্চ মার্ক পেত। এভাবে মাহফুজুর রহমান হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন। ওই সময় দলীয় নেতাদের তালিকাও আসতো, সেই তালিকা অনুযায়ী তিনি টাকা নিতেন এবং নেতাদের ভাগ দিতেন। স্বাস্থ্যের আলোচিত বিতর্কিত মিঠু ঠিকাদারও প্রশ্নপত্র ফাঁসের এই চক্রের সঙ্গে জড়িত ছিলেন। তার উত্থান মূলত এভাবেই। সৈয়দ আবেদ আলীর হাত ধরে যারা বিসিএস ক্যাডার হয়েছেন তাদের তালিকা প্রণয়নের কাজ গতকাল থেকে শুরু হয়েছে একটি সংস্থা।
সৈয়দ আবেদ আলী শত শত কোটি টাকার সম্পদের মালিক। ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, 3টি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামের বাড়িতে রয়েছে ডুপ্লেক্স ভবন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আবেদ আলী এসব তথ্য জানিয়েছেন। তবে আবেদ আলীর আরও সম্পদ রয়েছে। বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত অভিযোগে গত রোববার রাজধানীর শেওড়াপাড়ার ওয়াসা রোডের নিজ ফ্ল্যাট থেকে সৈয়দ আবেদ আলী ও তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়ামকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। অপরাধ বিশেষজ্ঞদের মতে, ড্রাইভার আবেদ আলী যদি শত শত কোটি টাকার মালিক হন, তাহলে তিনি পিএসসির সদস্য মাহফুজুর রহমান সহ যেসব কর্মকর্তার গাড়ি চালিয়েছেন তারা কত হাজার কোটি টাকার মালিক তা আর বোঝার অপেক্ষা রাখে না। মাহফুজুর রহমানের বিরুদ্ধে ওই সময় মামলা হয়, পরে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান, কিন্তু ততক্ষণে হাজার হাজার কোটি টাকার মালিক বনে যান। তার সঙ্গে বিএনপি জামাত জোটের একটি রাজনৈতিক সিন্ডিকেট ছিল। তাদের কতিপয় ক্ষমতাধর নেতা প্রশ্ন ফাঁসের এই টাকার ভাগ পেতেন। মাহফুজুর রহমান ছিলেন হাওয়া ভবন কানেক্টেড। পিএসসির আলাদা একটি রুম ছিল, এখানে বসে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। দলীয় সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি। এ কারণে তাকে ভয় পেতেন পিএসসির চেয়ারম্যান সহ অনেকে। অর্থাৎ তিনি ব্যাপক প্রভাবশালী ছিলেন। এদিকে আবেদ আলীর সঙ্গে প্রশ্ন ফাঁসে জড়িত আরও একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীকে 10 কোটি টাকার চেক সহ গতকাল গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে তিনি জড়িত। আইন শৃঙ্খলা বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছে। তার মাধ্যমে বের হবে কোন কোন কর্মকর্তা জড়িত এবং এই টাকার ভাগ কারা পেত। এই ঘটনার প্রেক্ষিতে শীর্ষ প্রশাসনের টনক নড়েছে। সকল প্রশাসনের ফাঁস হওয়া প্রশ্নের মাধ্যমে বিসিএস ক্যাডার রয়েছেন। মাহফুজুর রহমানের সময় বিএনপি, জামাত শিবির সহ চার দলীয় জোটের দলীয় নেতাকর্মীরা বেশি ঢুকেছে বিসিএস ক্যাডারে। তবে দলের পরিচয় দিলেও টাকা দেওয়া লাগছে প্রত্যেককে। শত শত কোটি টাকা একটি ব্যাচ থেকে কামিয়েছে তারা। আবেদ আলী স্বীকারোক্তিতে সব বলে দিয়েছে। এখন সরকারি প্রায় সব পর্যায়ে দুর্নীতি, অনিয়ম ও অব্যবস্থাপনা বিরাজ করার নেপথ্যে রয়েছে ফাঁস হওয়া প্রশ্নের মাধ্যমে বিসিএস ক্যাডার হওয়া। তারা চাকরিতে প্রবেশ করেছে দুর্নীতির মাধ্যমে। শুরুটা যেহেতু দুর্নীতির মাধ্যমে, এ কারণে তারা যেখানে দায়িত্ব পালন করে সব জায়গায় দুর্নীতি করতেই থাকে। মন্ত্রণালয় থেকে উপজেলা পর্যন্ত দুর্নীতিবাজদের চেইন অফ কমান্ড আছে। এ কারণে দুর্নীতি বৃদ্ধি পেয়েছে। জবাবদিহিতা নেই বললেই চলে। অধিকাংশ প্রশাসনের টাকা ছাড়া কাজ না হওয়া অন্যতম কারণ এটি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।